আবার পুনরায় নৃত্য হবে ইন্দ্র সভার মাঝে। সকল দেবগণকে নিমন্ত্রণ করি আমি আসিয়াছেন এই ইন্দ্র সভায়। তাই শোনেন শোনেন দেবগণ, শোনেন মন দিয়া গো, শোনেন শোন। আরে প্রথমত করিলাম নিমন্ত্রণ ভোলা মামার কাছে গো, শোনেন শোন। আর তারপরেতে করিলাম নিমন্ত্রণ ব্রহ্মদেবের কাছে গো, শোনেন শোন। আর তারপরেতে করিলাম নিমন্ত্রণ বিষ্ণু দেবের কাছে গো, শোনেন শোন। আর বলতে বলতে এসে গেলাম আমি অনুরুতার নিকটে, শোনেন শোনেন তনি গো ভাইরা।
জয় নারায়ণ, জয় নারায়ণ। একি আজ কৈলাস আমার এত কোনো আনন্দ তো কেন? প্রতিটি বৃক্ষে পুষ্প প্রস্তুত হয়েছে, কোন কীর্তন করছে।
ও কি দেখো রে বিনার সুরে নারদ চলে, ও কি চলে রে বিনার সুরে নারদ চলে। তবু চলে প্রণাম মামা।
আয়ুষ্মান ভব নারদ, কি হেতু আগমন কৈলাসে?
কিবা কারণে আগমন করেছি মামা, তাই না? একটি বড় আনন্দ সংবাদ নিয়ে এসেছি মামা তোমার নিকটে জন্য।
এমন কি আনন্দ সংবাদ নিয়ে এসেছ?
ইন্দ্র সভায় নৃত্য হবে পুনরায়, আসিয়াবেন সকলে ইন্দ্র সভার মাঝে দাদা।
সে কি নারদ ঋষি?
অবশ্যই মামা,
এইটা কিছুক্ষণ পর্বে নৃত্যকে শ্রবণ করে নিজ কৈলাস এসে এসেছি, আবার আবার দেবসভা।
অবশ্যই। জানি না, এক এক নতুন দেবী আসিয়াছে ইন্দ্র সভার মাঝে নৃত্য দর্শন করবে বলে, তাই অনুরুদ্ধ আবার পুনরায় আনয়ন করতে হবে মামা ইন্দ্র সভার মাঝে।
বেশ, আমি তেমন নিমন্ত্রণ গ্রহণ করলাম। যথাসময়ে আমরা কৈলা দেবসভায় উপস্থিত হব।
অবশ্যই মামা, প্রণাম মামি, আসবেন ইন্দ্র সভায় মামি।
দেবী চণ্ডিকা, চলো চলো, পুনরায় দেবসভায় দেবরাজ ইন্দ্র নৃত্যগীতের আয়োজন করেছে, তাই আমরা যাব সেই ইন্দ্র সভা।
নারায়ণ নারায়ণ।
ঊষা,
বলো প্রভু গো।
আজ আমরা ওই ইন্দ্র সবাইকে তেত্রিশ কোটি দেবতার মনকে জয় করেছি, তাই না?
সত্যি গো, আজকে নৃত্য করে যে আনন্দ পেয়েছি আমরা ইন্দ্র সভায়, এই আনন্দ আমরা কোনোদিনই পাইনি গো।
হ্যাঁ উষা, সত্যি বলেছি। তাই এই শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে, তাই তুমি সুন্দরভাবে একটি শয্যা পেতে দাও না।
দেব প্রভু, আমি নিশ্চয়ই তোমার জন্য শয্যা পেতে দেব। এসো প্রভু গো, আমাদের এই জীর্ণ কুটিরে তোমার জন্য শয্যা পেতে দিলাম, তুমি বিশ্রাম করো, আমি তোমার পদ সেবা করি গো।
বেশ, তাই হবে উষা।
প্রাণ রমণ ইতি ভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ ইতি ভূষণ হৃদয় রতন স্বামী, আমার হৃদয় রতন স্বামী। আমার আখির নয়ন মনি, ও গো অন্তর যামিনী প্রাণ রমণ এদি ভূষণ হৃদয় রতন স্বামী, আমার হৃদয় রতন স্বামী। তোমার চরণের দাসী হইয়া থাকিব জনমে জনমে আমি। তোমার চরণের দাসী হইয়া থাকিব জনমে জনমে আমি। জীবনে মরণে থাকিব দুজনে, ও অন্তর যামিনী প্রাণ রমণ এ ভূষণ হৃদয় রতন স্বামী, আমার হৃদয় রতন স্বামী। প্রাণ রমণ এ ভূষণ হৃদয় রতন স্বামী।
নারায়ণ নারায়ণ নারায়ণ। তাই তো আজ আমি নাম গাইতে গাইতে চলে এসেছি অনিরুদ্ধ নিকটে। তাই না দেখে দেখি না কেন তারা কি করে। অনিরুদ্ধ বলি, অনিরুদ্ধ বলি, ও উষা।
কে কে যেন আমাদের কুটির বাইরে ডাকছে। তবে কি আমি আমার প্রভুকে জাগাবো? না না, আগে দেখে আসি না কেন এমন কি এসেছে।
অনিরুদ্ধ নারায়ণ নারায়ণ।
নারদা তুমি?
হ্যাঁ উষা।
তবু চরণে প্রণাম হয়।
আশীর্বাদ করে উষা।
প্রভু গো, তুমি তোমার নিদ্রা ভঙ্গ করো গো। চেয়ে দেখো আমাদের কুটির প্রাঙ্গণে নারদা এসেছে।
নারদা,
নারায়ণ নারায়ণ।
তবে জন্য প্রণাম হয়।
আশীর্বাদ করি অনিরুদ্ধ।
এসো সিংহাসন গ্রহণ করো।
না অনিরুদ্ধ, সিংহাসন গ্রহণ করার আগে কিছু কয়েকটি কথা বলবো আমি।
এমন কি কথা নারদা?
আমায় বাধ্য হতে হয়েছে অনিরুদ্ধ আবার পুনরায় তোমাদের নিকটে আসতে।
কিন্তু কেন
কেন এসেছি জানো?
বলো নারদা, বলো।
এই মুহূর্তে দেবরা দেবরাজের আদেশ, আবার পুনরায় যেতে হবে তোমাদেরকে ইন্দ্র সভায় নৃত্য করবার জন্য। উষা,
নারদা,
অনিরুদ্ধ,
না গো নারদা না, ইন্দ্র সবাই নৃত্যগীতি করে এসে আমরাই আমাদের কুটির প্রাঙ্গণে এসেছি। আমাদের অঙ্গ থেকে সাজসজ্জা আমরা কিছুই খুলিনি।
উষা,
আমি আমার স্বামীর বদনে অন্ন তুলে দিতে পারিনি।
উষা,
আবার আবার কেমন করে যাব আমরা সেই ইন্দ্র সভায়?
বলো না উষা, বলো না।
আমরা পারবো না নারদ, আমরা পারবো না।
তোমাদের কিছু যেতে হবে উষা।
নারদা,
যেমন আমি সকল দেব দেবতাদের দাসের দাস, তেমনি তোমরাও এই ইন্দ্র সভার ইন্দ্রদেবের দাসের দাস, তাই না?
প্রভু গো, নারদা কি বললো তুমি শুনতে পেলে গো?
বলো উষা,
আমি শুনতে পেরেছি উষা, কিন্তু জানো উষা, আজ কেন তো দেহ নেই, আজ আমরা কি করে চলে যাবো সেই ইন্দ্রসভায়? নারদা,
বলো অনিরুদ্ধ।
আজকে আজকের এই দিনে না গেলে কি হবে না?
না না অনিরুদ্ধ, আজ তোমাদেরকে যেতেই হবে ওই ইন্দ্র সভার মাঝে। যদি না যাও দেবরাজ।
তারাও নারদা, নারদা গো,
বলো উষা,
বনের পশু পাখি সারাদিনই চড়াই করে তারা সন্ধ্যাবেলা নিজের বাসায় ফিরে আসে। বাসায় ফিরে এসে তারা বিশ্রাম করে।
উষা,
কিন্তু আমরা তো দেবতাংশে জন্ম নিয়েছি গো নারদা, আমাদের কি কোনো বিশ্রামের প্রয়োজন নেই?
অবশ্যই উষা, উষা
আমরা যে ক্লান্ত পরিশান্ত, এই ক্লান্ত পরিশান্ত দেহ নিয়ে কি করে যাব আমরা ওই ইন্দ্র সভায়?
যেতে যে হবে উষা।
আমরা পারবো না, পারবো না নারদা, পারবো না।
না না উষা।
স্বামী গো, তুমি ফিরে যেতে বলো নারদাকে, আমরা যে যেতে পারবো না গো।
বলো উষা। নারদা,
অনিরুদ্ধ,
আজ আমরা যেতে পারবো নারদা, তাই তুমি একটিবার ফিরে যাও নারদা।
অনিরুদ্ধ, না না অনিরুদ্ধ, আজ তুমি অমন করে আমাকে ফিরিয়ে দেবে না অনিরুদ্ধ। কারণ আজ যদি আমাকে অপমান করা মানে দেবরাজ ইন্দ্রকে অপমান করা। তাই দেবরাজ বলেছেন, যদি আজ ইন্দ্র সভার মাঝে অনিরুদ্ধ উষা না আসে, তাহলে আমি তাদেরকে চরম করবো আমি অভিশাপ।
নারদা,
হ্যাঁ অনিরুদ্ধ। উষা,
এ তুমি কি কথা শোনালে নারদা?
নারদা,
আমরা যদি ইন্দ্র সভায় না যাই তাহলে আমাদের অভিশাপে দেবে।
হ্যাঁ উষা,
উষা,
প্রভু গো,
আজ আমাদের যতই কষ্ট হোক না কেন, দেবরাজ আমাদের যখন করেছি স্মরণ, যেতে হবে উষা, যেতে হবে। আজ যদি আমরা না যাই, দেবরাজ আমাদের কবি চরম অভিশাপ।
কিন্তু তুমি কি ভুলে গেছো গো, আমরা প্রতিদিন ওই ইন্দ্রসভায় যাবার আগে মাতা গৌরহরির চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করি।
সত্যি বলেছ।
চলো না প্রভু, নারদার কাছে কিছুক্ষণ সময় চেয়ে নিয়ে আমরা মাতা গৌরহরির পুজো করব গো।
তাই হবে উষা, তাই হবে। নারদ, ক্ষণিকের অপেক্ষা কর।
অনিরুদ্ধ, বেশ, তাই যদি হয় আমি কিছু কিছুক্ষণ অপেক্ষা করি, কেমন?
বেশ, তাই হবে।
নারায়ণ নারায়ণ।
চলো সে।
ওগো মা, জানি না আমাদের অদৃষ্টে কি লেখা রয়েছে মা, আমরা আবার চলেছি সেই ইন্দ্রসভায়। তাই আমাদের প্রতি তুমি সহায় থেকো মা, তুমি সহায় থেকো।
পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা।
মা গো মা,
আমার মা,
পৃথিবীতে
পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা।
তুমি কোথায় রয়েছো মা? একটিবার আমাদের দেখা দাও মা।
তোমার অধম সন্তান কন্যা যে তোমায় ডাকে, তুমি দেখা দাও মা।
তোমার হাতের ছোঁয়া পেলে দুহাতে সে স্বর্গ মিলে। তোমার হাতের ছোঁয়া পেলে দুহাতে সে স্বর্গ মিলে। মুক্ত ঝরা কানা ছোড়া কিছু চাই না, কিছু চাই না।
পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা।
হাজার হাজার মূর্তি তোলে ওই যে পুজো ঘরে ঘরে। হাজার হাজার মূর্তি তোলে ওই যে পুজো ঘরে ঘরে। নজররা তোর সুরা তফাৎ বুঝি না, তফাৎ বুঝি না। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মাগো মা, আমার মা, মা গো মা, আমার মা।
এ কি না,
এ কি করলে উষা? এ কি করলে
এ কি এ কি সর্বনাশ হয়ে গেল প্রভু।
উষা?
ওই চেয়ে দেখো গো, মাতা গৌরহরির চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করতে গিয়ে মায়ের ঘর বাড়ি যেন আমাদের পড়ে গেছে গো।
কিন্তু কেন উষা? এভাবে তো আমাদের কোনোদিনও হয় না
আমি কিচ্ছু জানি না গো, অমন কেন হলো আমাদের?
উষা।
মায়ের ঘর বাড়ি তো কোনোদিনও পড়ে যায় না গো।
তবে তবে কি মা আমাদের আজ আমাদের ডাকে সাড়া দিয়েছে? উষা
প্রভু গো, আজ মনে হয় আমাদের কপাল ভেঙেছে, তাই তো মায়ের ঘর বাড়ি উল্টে গেছে গো।
বলো উষা, বলো। সত্যি বলেছো উষা, সত্যি কথাই বলেছো। হয়তো আমাদের মা বলেছে, ওরে ওরে অরুণ উষা, আজ ওই দেব সময় তোমরা যেও না, তোমরা যেও না, তাই না উষা?
প্রভু গো, আজ আমার মন কি বলছে জানো গো?
হ্যাঁ উষা, এমন কি বলছো উষা?
ও কি ও গো প্রাণনা,
উষা,
আমি অমঙ্গল হেরিলাম দুই নয়নে।
এ কি বলছো উষা? উষা,
স্বামী, ও কি ও প্রাণনা,
হ্যাঁ,
আমি অমঙ্গল হেরিলাম দুই নয়নে।
এ কি বলছো উষা? আজ তুমি অমঙ্গল হয়েছে।
প্রভু গো, ও
উষা,
ও যে ঘর হতে বের হলাম তোকে ঠেকে চাল।
এ কি বলছো উষা?
সত্যই স্বামী গো, আর পথ না চলিতে না তুই আমার পায়ে লাগিও ছোটা।
উষা, এ কি বলো উষা তুমি?
যখন ঘর থেকে বের হচ্ছিলাম আমার মস্তকে যেন চাল ঠেকেছে, পায়ে যেন ওঝোটা লেগেছে স্বামী গো।
তাই তো এই অমঙ্গলের ছায়া, তাই না উষা?
আর কি দেখেছি জানো?
বল উষা, বল,
ওই তো, ওই তো দেখতে পাচ্ছি অমঙ্গলের চিহ্ন।
কোথায়
আজ যেন খা খা রবি কাকা ডাক দিচ্ছে গো।
উষা?
নাথ গো, ও
উষা,
ও যে শুকনো ডালে বসে কাকা, আজ করে খা খা, আমার বামে চক্ষু নৃত্য করে।
উষা,
ও যে কাগাই করে রোগ প্রাণে।
আর কেঁদো না উষা।
ও কি ও গো প্রাণনা, আমি অমঙ্গল হেরিলাম দুই নয়নে। স্বামী,
উষা,
নারদদাকে তুমি পৌঁছে চলে যেতে বলো গো, আমি যে কিছুতেই যেতে পারবো না, আমার যে মন চাইছে না গো।
উষা, আজ তুমি এভাবে ভেঙে পড়েছো উষা। আমি যে নারদাকে কথা দিয়েছি তোমাকে সঙ্গে করে নিয়ে আমি ছুটে যাবো সেই ইন্দ্র সভায়।
প্রভু,
হ্যাঁ উষা,
কোথায় অনিরুদ্ধ শাহ?
এই দেখো, চলো, আমাদের যতই কষ্ট হোক না কেন আমাদের যেতে হবে উষা, যেতে হবে।
তোমার কথা আমি অমান্য করতে পারবো না প্রভু। নারদদাকে যখন তুমি কথা দিয়েছো, চলো প্রভু চলো, তোমার সঙ্গে ওই ইন্দ্রসভায় গিয়ে যদি মৃত্যুকে আমায় বরণ করতে হয়, আমি হাসতে হাসতে মৃত্যুকে বরণ করে নেব গো।
বেশ তাই চলো উষা, এসো।
চলো প্রভু।
হ্যালো,
চিন্তায় চিন্তিত ওই দেবশ্রী নারদকে পাঠিয়েছি আমি নিমন্ত্রণ দিতে, এখন অব্দি ফিরে আসলো না। ভগ্নী পদ্মাবতী, তুমি তোমার দেবাসন অলঙ্কিত করো।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
ওগো দেবাদেব মহাদেব, দেবাসন অলঙ্কিত।